আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ ফ্রেশ আছি। তো যাই হোক, আজকে আমরা অনেক খুশির একটা সময়, এটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন আমি এখন গেট খুলছি, গেট দিয়ে কে আসছে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একজন লোক আসছে। তো সে হচ্ছে আমার বাসা থেকে আমার বাবা মা হচ্ছে অনেক কিছু আমার জন্য দিয়ে পাঠিয়েছে, তো ও নিয়ে আসলো। তারপরে এখন হচ্ছে খোলার পালা যে আমার বাবা মা কী দিয়েছে। আমার বাবা মা কিন্তু কিছুদিন পরপরই খাবার বা এটা ওটা দিতেই থাকে, তো আমরা এভাবে নিয়ে আসতে থাকি। আসলে বাবা মা যতদিন বেঁচে থাকে ততদিন এই সব পাওয়া যায়, আর বাবা মা না থাকলে বোঝা যায় যে আসলে বাবা মার ঘাটতিটা কী। তখন থেকে শুনেছি যে এটা বাস থেকে আনা হচ্ছে, তখন থেকে আমার তরই সইছিল না। তারপরে আমি খুব তাড়াতাড়ি করে এটা খুলছিলাম যে দেখি ভিতরে কি আছে, কি দিয়েছে তারা। তো এখন যেহেতু আমের সময়, সেহেতু হচ্ছে আমার বাবা মা আমার জন্য আম দিয়ে পাঠিয়েছে। আর এই যে দেখেন গাছের পাকা পেঁপে সব কিছু দিয়ে পাঠাতে পারে না, কারণ অনেক দূরের রাস্তা, বাসে নিয়ে আসতে নিয়ে আসতে গলে পচে অবস্থা খারাপ হয়ে যায়, কারণ একদিন সারাদিন লাগে, সকালে পাঠায় আর সন্ধ্যার পরে পাই আমরা। তো যাই হোক, এই কারণে বেশি পাকা জিনিস দিয়ে পাঠাতে পারে না, একদম কাঁচা আম দিয়ে পাঠিয়েছে, খুব সুস্বাদু আম এগুলো। আর সাথে দিয়ে পাঠিয়েছে আপনার পাকা পাকা দুইটা কাঁঠাল, আর সাথে দিয়ে পাঠিয়েছে এই যে পেঁপে। তো যাই হোক, অনেক কিছু দিয়ে পাঠিয়েছে, এই কারণে আমি খুবই খুশি, খুবই খুশি, আমি বলে বোঝাতে পারবো না। যখন বাসা থেকে আমার মনে হয় যে যদি লবণ বাটাও আসে তাও মনে হয় যে খুব বেশি স্বাদ লাগে, কেন জানি। তো এখানে সবাই মিলে টানাটানি শুরু করে দিয়েছে, কে কি করবে না করবে, কে আম খাবে। তো এর মধ্যে চার পাঁচটা পাকা আম ছিল যেগুলো একটু গলে গলে গেছে। কিন্তু যাই হোক, আমি একটু রেগে গিয়েছিলাম বাস ড্রাইভারের উপরে যে একটু সাবধানে নিয়ে আসলেই তো পারে, এত দূর থেকে এত কষ্ট করে আমরা জিনিসপত্র আনাচ্ছি। তো আমি আমগুলো দেখছিলাম যে কত সুন্দর বড় বড় আম হয়েছে। তো এই প্রথমবার আমি এবছরে আম খাবো পাকা, এর আগে আমাদের আম খাওয়া হয়নি পাকা আম আর কি। তো কাঁচা আম একবার দিয়ে পাঠিয়েছিল বাসা থেকে, সেগুলো খেয়েছিলাম চাটনি করে, তারপর হচ্ছে আচার করে, কিন্তু পাকা আম খাওয়া হয়নি। এখন পাকা আমগুলো খাবো, আমার অনেক খুশি খুশি লাগছে। কি করবো আমি খুশিতে বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আমার আনন্দটা, কারণ আপনাদের সাথে আমি আমার কষ্টটাও শেয়ার করি, তাই আনন্দটাও শেয়ার করলাম। আশা করি সবার খুব ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।